আসসালামু আলাইকুম। এবার দলিল রেজিস্ট্রেশন বা ভূমি রেজিস্ট্রেশন যে অফিস, উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়, এই সাব রেজিস্ট্রি অফিসেও পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। সাধারণত বাংলাদেশে পাঁচশোর উপরে এই সাব রেজিস্ট্রার কার্যালয় আছে। আর এই সাব রেজিস্ট্রার কার্যালয়ে বিভিন্ন ক্ষেত্রে যে দলিল লেখকরা আছেন তিনাদের সংখ্যা আনুমানিক এক লক্ষের উপরে বেশি হবে। এ সকল ক্ষেত্রে যে দলিল লেখক সমিতি আছে ইনারা এক প্রকার সিন্ডিকেট হিসেবে কাজ করে। সাধারণত যারা ক্রেতা বিক্রেতা সেখানে দলিল সম্পাদনের জন্য যান বা দলিল তৈরির জন্য যায়, সরকার নির্ধারিত যে ফি অনুযায়ী দলিল তৈরির কথা, এই সিন্ডিকেট প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে সিন্ডিকেট থাকার কারণে এনারা দলিল লেখক সমিতির নামে সিন্ডিকেট তৈরি করেছে এবং সেখানে তারা একটা দলিলের হার নির্ধারণ করে রেখেছে। সেই হারের বাহিরে যেয়ে কোনো কোনোভাবে দলিল তৈরি করার এখতিয়ার কোনো দলিল লেখকের থাকে না, যার কারণে সাধারণ ভুক্তভোগী হয় ক্রেতা এবং বিক্রেতারা। উনিশশো চুরানব্বই সালে দলিলের প্রতি বা দলিল থেকে কত টাকা নিতে হবে সেই হার নির্ধারণ করে দেওয়া হয় এবং দলিল লেখকদের বেতন সেখানে নির্ধারণ করে দেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে দেখা যায় যে সেই যে টাকা নির্ধারণ করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তার বাহিরে যেয়ে যে নিবন্ধন বাহিরে যে দলিল লেখক যে সমিতি আছে তারা বাড়তি টাকা এই ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে গ্রহণ করে। সাধারণত প্রতি বছর বাংলাদেশে পঁয়ত্রিশ লক্ষের উপরে দলিল তৈরি হয় এবং সেখান থেকে দলিল প্রতি এক হাজার টাকা করে দলিল লেখক সমিতিতে জমা দিতে হয়। এই যে এক হাজার টাকা করে দলিল লেখক সমিতি গ্রহণ করে, এই টাকাটা সম্পূর্ণ যিনি ক্রেতা হিসেবে ওই দলিল তৈরি করেন তার পকেট থেকে দিতে হয়, এই টাকাটা বাড়তি হিসেবে যায়। যদিও পরবর্তীতে দলিলের উপর থেকে কিন্তু ওনার একটা পার্সেন্টেজ হারে টাকা পেয়ে থাকেন এই দলিল লেখকরা, তারপরও প্রত্যেকটা দলিল লেখক সমিতি এক হাজার টাকা করে বাড়তি হিসেবে ওরা ওনারা এই সমিতিতে ওনারা ওনাদের সমিতিতে প্রদান করতে হয়। এইভাবে দলিল লেখক যে সমিতি আছে ওনারা দেখা যাচ্ছে প্রতি বছর কোটি কোটি টাকা, অর্থাৎ সব মিলে বাংলাদেশে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার উপরে এই টাকা ওনাদের দলিল লেখক সমিতিতে জমা হয়। বাংলাদেশে যে কেন্দ্রীয় দলিল লেখক সমিতি আছে তার প্রধান হিসেবে নুরে আলম ভূঁইয়া, উনি অঢেল টাকা পয়সার মালিক হয়ে গেছে। এমনকি এই নুরে আলম ভূঁইয়া বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরপরই ওনারা লুটপাটকারী হিসেবে ওনাদের সাথে আরও যারা জড়িত ছিল তারা সকলেই গা ঢাকা দিয়েছে এবং কোনোভাবে ওনারা আর প্রকাশ্যে আসে না। ইনি নরসিংদী নুরে আলম ভূঁইয়া, নরসিংদীর মাধবদী থানাতে ওনার বাসা। সেখানে যে যাওয়ার মাধ্যমে দেখা যায় যে কোনো ওখানে উনি কোটি কোটি টাকার সম্পদ গড়ে তুলেছে। এই অবৈধভাবে দলিল লেখক সমিতি তৈরি করার মাধ্যমে, সেখানে সভাপতি হওয়ার মাধ্যমে উনি অবৈধভাবে এই টাকাগুলো মালিক হয়েছে। এমনকি উনি কোটি টাকার প্রাডো গাড়িতে চড়েন এবং ঢাকার গুলশানে ওনার বাড়ি আছে। ওনার সহযোগী হিসেবে আরও যারা আছে তারা সবাই মিলে এই টাকা পয়সা লুটপাট করত। এইভাবে মূলত প্রকৃত অর্থে ক্ষতিগ্রস্ত হয় আমরা সাধারণ ক্রেতা এবং বিক্রেতা যারা। দলিল লেখক সমিতির নাম করে বা দলিল লেখক হিসেবে যারা এই ধরনের সমিতির আওতাভুক্ত হয়ে যারা লুটপাট করে বা যারা এই ধরনের লুটপাটের সাথে জড়িত, তারা যেন নতুন করে লুটপাট না করতে পারে এবং ক্রেতা বিক্রেতাকে কোনো ধরনের যেন হয়রানিতে ফেলতে না পারে বা তাদের কাছ থেকে বাড়তি টাকা যেন গ্রহণ করতে না পারে, যার কারণে মূলত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই সাব রেজিস্ট্রার কার্যালয়ের দিকে মনোযোগ দেওয়া হয়েছে এবং সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে কীভাবে দুর্নীতি উঠিয়ে ওঠানো যায় বা দুর্নীতি মুক্ত করা যায় সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে বা চিন্তাভাবনা করা হচ্ছে।
এক্ষেত্রে সরকারের বিভিন্ন যে মহল আছে বা বর্তমান যিনি ভূমি উপদেষ্টা ডক্টর এফ হাসান আরিফ সাহেব বলেছেন যে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে সব থেকে বড় যে সমস্যাগুলো তার ভিতরে রয়েছে যে এখানে যারা দায়িত্বশীল থাকে তাদের ভিতরে দুই একজন উচ্চপদস্থ কর্মকর্তা ওনারা যদি দুর্নীতিপরায়ণ হয়ে যায়, সেক্ষেত্রে ওই সময় ওখানে জাল দলিল তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং কোনো জমির প্রকৃত মালিককে ঠকিয়ে ওই কর্মকর্তা চাইলেই বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে বা যারা দুর্নীতিপরায়ণ তাদেরকে হেল্প করার মাধ্যমে ওই জমির মালিকানা তাদেরকে প্রদান করতে পারে। আর এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সাব রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল সাব রেজিস্ট্রার মহোদয়রা টাকার কাছে বিক্রি হয়ে যান এবং বিক্রি হয়ে যাওয়ার মাধ্যমে ওনারা এই অবৈধ দলিল তৈরি করে দেন। এক্ষেত্রে মূলত জমির প্রকৃত মালিক যিনি তিনি ওই জমি থেকে তাকে চিরস্থায়ীভাবে বঞ্চিত করা হয় এবং উনি ওই জমির মালিকানা তাকে হারাতে হয়। এছাড়া উপজেলার সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো আছে, সেখানে গেলে আরও যে চিত্র দেখা যায় সেটা হচ্ছে বিভিন্ন দলিল লেখক যারা রয়েছে তারা অনেকটাই কিন্তু অল্প শিক্ষিত এবং তাদের হাতের লেখা খুব একটা বোঝা যায় না, যদিও বর্তমানে কম্পিউটারাইজড দলিল দলিলের ফরম্যাট তৈরি হয়েছে, তারপরেও ওনারা অনেক সময় দাগ নাম্বার ভুল উঠায়, দলিলের চৌহদ্দিতে ভুল করে, দলিলের তফসিলের ভিতরে ভুল করে, তার দলিল বিগত মালিকানা ধারাবাহিক যে পঁচিশ বছরের মালিকানা ধারাবাহিক বিবরণী সেখানে ভুল করে, অর্থাৎ দলিলের যে মৌলিক যে বিষয়গুলো সেখানে অনেক সময় এই দলিল লেখকের অজ্ঞতাবশত কিন্তু সেখানে এই ভুলগুলো হয়ে থাকে। যদি দলিল লেখক হিসেবে আপনার শিক্ষিত মানুষদেরকে সেখানে মানে ঢোকার সুযোগ দেওয়া হয় বা তাদেরকে অভিজ্ঞতা সম্পন্ন করে তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করে যদি সেখানে দলিল লেখক হিসেবে তাদেরকে ঢোকার সুযোগ দেওয়া হয়, সেক্ষেত্রে এই বড় ধরনের ভুলগুলো আর হবে না এবং জমির ক্রেতা বিক্রেতা যারা তারা সাধারণত ওই দলিল তৈরি করার পর অন্তত আশ্বস্ত থাকতে পারবে যে তাদের দলিলে কোনো ভুল হয়নি। সাব রেজিস্ট্রার কার্যালয়ে আরও যে আপনার যে দুর্বলতা যে ত্রুটিগুলো দেখা যায় সেগুলো হচ্ছে দলিল তৈরি হয়ে যাওয়ার পর যখন দলিল বালাম বইয়ে ওঠানো হয় বা ভলিউম ওঠানো হয় ওই সময় অনেক সময় দেখা যায় যে যারা প্রকৃতপক্ষে জমির মালিক বা জমির প্রকৃত মালিক যিনি তার তথ্য ওখান থেকে মুছে ফেলা হয় এবং অবৈধভাবে যে ব্যক্তি মালিকানা লাভ করছে তা সে অবৈধ মালিকানা সেই দলিলের নাম্বার সেখানে উল্লেখ করে সেখানে বসানো হয়। এভাবে জমির প্রকৃত মালিকদেরকে বঞ্চিত করে অবৈধ মালিকদের হাতে ওই জমি অর্পণ করার সুযোগ প্রদান করে কিছু অসাধু কর্মকর্তা। এছাড়া সঠিকভাবে যদি দলিল তৈরি হয়ে থাকে তাহলে পরবর্তীতে অনেক সময় সেই দলিলের নকল বা সার্টিফাইড কপি উঠাতে যেয়ে আপনাকে বিভিন্নভাবে হয়রানির ভিতরে পড়তে হয়। এক্ষেত্রে আমরা সাধারণত জানি যে দলিলের যখন বালাম বই তৈরি হয় তখন সূচি তৈরি হয় এবং সূচি অনুযায়ী তারপরে আপনার বালাম বইয়ের আপনার দলিল সার্চ দিতে হয় এবং সেই আলোকে আপনার দলিল খোঁজ করতে হয়। তাহলে অনেক সময় আপনার দলিল যদি অরিজিনাল যে দলিল বা মূল দলিল যদি হারিয়ে যায় সেক্ষেত্রে অনেক জমির মালিক আছে তারা দলিলের তথ্যগুলো সংরক্ষণ করে রাখে না। ওনারা পরবর্তীতে যদি ওই দলিল সার্টিফাইড কপি হিসেবে বা দলিলের নকল যদি উঠাতে চায় সেক্ষেত্রে ওনাকে বিভিন্নভাবে পদে পদে হয়রানিতে ফেলানো হয়। জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যারা দায়িত্বশীল আছেন এই জেলা রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল কর্মকর্তারা বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে ওই ব্যক্তিকে হয়রানির ভিতরে ফেলে এবং ওনার কাছ থেকে বাড়তি টাকা আদায় করে নিয়ে তারপরে বেশ কয়েকদিন ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কেবল আপনার দলিলের সার্টিফাইড কপি ওঠানোর ব্যবস্থা করে দেয়। এবং এই কয়েকদিন ঘোরাঘুরিতে দেখা যায় যে ওই ব্যক্তির দলিল ওঠানোর ক্ষেত্রে যেখানে এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ হওয়ার কথা ছিল সেখানে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা খরচ হয়ে যায়। এভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে ফাঁদ পেতে সাধারণ মানুষ যারা বা সাধারণ ভূমি মালিক যারা বা ওই সাধারণ দলিল মালিক যারা তাদের কাছ থেকে এই টাকাগুলো হাতিয়ে নেওয়া হয়।
এবং এই টাকাগুলো হাতিয়ে নিয়ে থাকে আপনার জেলা রেজিস্ট্রার যে কার্যালয় আছে সেই জেলা রেজিস্ট্রার কার্যালয়ে কিছু অসাধু কর্মকর্তা বা কর্মচারীরা। এভাবে যেন কোনো কর্মকর্তা বা কর্মচারী বা কোনো ভুল মালিকের নামে যেন কোনো দলিল তৈরি না হতে পারে বা কোনো কর্মকর্তা কর্মচারী যেন এভাবে জমির মালিকদের কাছ থেকে বা আপনার ক্রেতা বিক্রেতার কাছ থেকে যেন অবৈধভাবে টাকা হাতিয়ে নিতে না পারে বা জমির প্রকৃত মালিককে ঠকিয়ে কোনো দুর্নীতি পরায়ণ, কোনো জাল জালিয়াতি বা কোনো ক্ষমতার প্রভাব খাটিয়ে বা প্রতিপত্তি দেখিয়ে ক্ষমতার জোর দেখিয়ে বা কোনো ব্যক্তি যেন হচ্ছে কাউকে প্রভাবিত করে বা কোনো সাব রেজিস্ট্রারকে প্রভাবিত করে অবৈধভাবে যেন জমির মালিকানা লাভ করতে না পারে বা দলিল যেন তৈরি করে নিজের নামে ওই সেই দলিলের মালিকানা সত্ত্ব যেন তৈরি করতে না পারে, এই বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করে মূলত এই সাব রেজিস্ট্রার কার্যালয়গুলোকে বিশেষভাবে মনিটরিংয়ে নিয়ে আসা হচ্ছে এবং এখানে পরিবর্তন সাধন করা হবে। বর্তমানে যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো আছে সেখানে অ্যানালগ ভিত্তিতে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু থাকলেও অদূর ভবিষ্যতে যত দ্রুত সম্ভব আমাদের মাননীয় ভূমি উপদেষ্টা বলেছেন যে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে আপনার অনলাইন ভিত্তিক দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করা হবে। এক্ষেত্রে কোনো ব্যক্তি আর অবৈধভাবে জমির মালিকানা লাভ করতে পারবে না এবং জমির প্রকৃত মালিক যিনি তিনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন সেখান থেকে তিনার জমি সেভ আছে এই বিষয়টি তিনি জানতে পারবেন এবং তেনার জমি নিয়ে কোনো ধরনের চিন্তা করা লাগবে না। এবং তিনি যদি জমিতে নিয়মিত যদি তদারকি না করেন তাহলেও তো তিনার ওই জমি অবৈধভাবে কোনো ব্যক্তি আর জবরদখল করে নিতে পারবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান সরকারের পক্ষ থেকে বিভিন্ন সেক্টরে যেমন ঝটিকা অভিযান পরিচালনা করা হচ্ছে তারই ধারাবাহিকতায় বা তারই পরিপ্রেক্ষিতে এখন সাব রেজিস্ট্রার যে কার্যালয়গুলো আছে সেখানেও সরকারের পক্ষ থেকে মনোযোগ দেওয়া হয়েছে এবং সাব রেজিস্ট্রার কার্যালয়ে ঘাপটি মেরে থাকা এই সকল দুর্নীতিপরায়ণ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং দলিল লেখক সমিতির নামে যে সিন্ডিকেট আছে সেই দলিল লেখক সমিতিতেও পরিবর্তন নিয়ে আসা হবে এবং সেখানে নতুন করে সংস্কার করা হবে এবং দলিল লেখক হিসেবে যেন কোনো অজ্ঞ ব্যক্তি বা অল্প শিক্ষিত ব্যক্তি আর দলিল লেখক না হতে হতে না পারে এই বিষয়ের প্রতি মনোযোগ দেওয়া হচ্ছে।